রাতের প্রার্থনা। হে প্রভু, প্রতিদিন ঘুমানোর আগে আপনার সামনে আমার নৈবেদ্য রাখি এবং আপনার সাহায্য প্রার্থনা করি। প্রতিদিন রাত্রিকালে আপনি আমার প্রার্থনা শোনেন। ঈশ্বর, আপনি আমার ঈশ্বর, আমি আপনাকে ভীষণভাবে চাই। রুদ্রদগ্ধ শুকনো জমির মতো আমার দেহ ও আত্মা আপনার জন্য তৃষ্ণার্ত হয়ে রয়েছে। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তেও পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন আমাদিগকে দাও এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি, তেমনি তুমিও আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো। আমেন। প্রভু, আমার জীবনের প্রতি আপনার আশীর্বাদ অসংখ্য এবং আপনার প্রতি আমার বিশ্বাস প্রতিদিন বৃদ্ধি পায়। আমাকে খারাপের ফাঁদ থেকে রাখার জন্য ধন্যবাদ, আমাকে ত্যাগ না করার জন্য এবং আপনি আপনার কথায় আমাকে রাখার জন্য আপনাকে ধন্যবাদ। প্রভু, আমি আপনাকে আমার বোঝা, আমার উদ্বেগ, আমার অসুস্থতা দিই, কারণ আপনার মধ্যে আমি বিজয়ী। আপনি আমার শক্তিশালী শিলা, যিনি আমাকে বজায় রাখেন এবং আমি সর্বদা আপনার পাশে থাকব। আপনি আমার হৃদয় জানেন, আমি লুকিয়ে রাখতে পারি না। আমি আপনার ভালোবাসা, আপনার শান্তির সন্ধান করতে এসেছি। আপনার সাথে আমাকে পূর্ণ করুন প্রভু। এখন আমি জানি যে আপনি আমার এবং আমার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত কিছু নিয়ে কাজ করেছেন। আমি জানি তুমি আমাকে উত্তর দিবে।
আমি তোমাকে আমার হৃদয় দিই এবং তোমার মধ্যে আমি বিশ্রাম করি, যিশুর নামে, আমেন। স্বর্গীয় পিতা প্রভু যিশু, তোমায় ধন্যবাদ করে আমাকে সারাদিন সুরক্ষিত রাখার জন্য আমি তোমাকে ধন্যবাদ দিতে চাই। যে যা কিছু ভালো আমার জীবনে ঘটেছে তা তোমারই জন্য এবং তোমার দয়া ও করুণার জন্য আমি ধন্যবাদ দিই। প্রভু, তুমি আমার জীবনে আছো, তুমি মহান সর্বশক্তিমান ঈশ্বর, ধন্যবাদ করি। প্রভু, তুমি আমার জীবনে রক্ষাকর্তা এবং তুমি আমার জীবনের মহামূল্যবান সম্পদ। আমি আমার সমস্ত কিছু দিয়ে তোমাকে ভালোবাসি এবং সব কিছু দিয়ে তোমাকে ভরসা করি, কারণ তুমি আমার একমাত্র সত্য জীবন তৃষ্ণা। যখন আমার জীবনে সমস্যা ঝড় বয়ে যায়, সেই সময় তুমি আমার সুরক্ষিত আশ্রয়স্থল। আমি এই সময় প্রার্থনা করি, প্রভু যিশুর তোমার মহামূল্যবান রক্ত দিয়ে আমাকে সুরক্ষিত করুন। আর যখন আমি এই রাতে ঘুমোতে যাচ্ছি, তোমার সমস্ত প্রতিজ্ঞাকে আমি স্মরণ করি। আমার পরিবারের ভয় পাওয়ার মতো কিছু থাকবে না এবং নিশিকালে অসুখ থাকে আমার সুরক্ষিত রাখবেন। রাতে কোনো শত্রু আমার এবং আমাদের কোনো প্রশ্ন করতে পারবে না, কারণ তুমি আমার ঈশ্বর এবং আমার রক্ষাকর্তা এবং তুমি আমার নিরাপদ আশ্রয়। ঈশ্বর, এই মুহূর্তে আমি প্রার্থনা করি, তোমার স্বর্গদূতদের আজ্ঞা দাও, আমাদের বাড়ির চারপাশে ঘিরে থাকো, যেমন করে পাখি ডানা মেলে তার শাবকদের আগলে রাখে, যেমন করে তেমন করে তুমি আমাকে এবং আমার পুরো পরিবারকে রক্ষা করো। তোমার প্রতি কে কে স্মরণ করে, আমি এবং আমার পুরো পরিবার নিশ্চিন্তে ঘুমোতে যাই। ধন্যবাদ করি।
প্রভু যিশু, তুমি আমার প্রার্থনা শুনলে, উত্তর দিলে। এই ছোট্ট প্রার্থনা প্রভু যিশু তোমার নামেতে চাই, আমেন। আমি যখন কষ্টে ছিলাম, তুমি আমাকে শান্তি দিয়েছিলে। আমার প্রতি দয়া করুন এবং আমার প্রার্থনা শুনুন। আপনি সব কিছু জানেন এবং আপনি সব কিছু জানেন, কেউ আমার কাছ থেকে লুকাতে পারবে না। আমার ভালোবাসার ঈশ্বর, যারা আমার বিরুদ্ধে জেগে উঠেছে তাদের হৃদয় তুমি জানো। আপনি তাদের উদ্দেশ্য জানেন, কিন্তু আমার জীবিত ঈশ্বর এখানে আছেন এবং যে আমাকে নির্পীড় করে তাদের থেকে তিনি আমাকে রক্ষা করবেন, কারণ আমি তার ছেলে এবং সে আমার প্রতি যে অন্যায় হয়েছে তার প্রতিশোধ নেবে। ঈশ্বর আমার ত্রাণকর্তা এবং তার মতো কেউ নেই। তোমার ন্যায়ের সিংহাসনের সামনে আমি আমার প্রভুর সামনে ঘৃণা, মন্দ ও অন্যায় নিয়ে জেগে থাকা সকলকে রাখি। আমি আপনার উপর আশা এবং বিশ্বাস, যিশুর নামে, আমেন। আপনি আমাকে যা দিয়েছেন এবং আপনি আমার কাছে থেকে যা কেড়ে নিয়েছেন তার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার প্রিয় পুত্র যিশু নামের জন্য আপনাকে ধন্যবাদ, সমস্ত নামের উপরে, এবং যার জন্য আমি আজ প্রার্থনা করছি। Amen, amen, amen.